নদিয়ার কল্যাণী বসন্তপুর এলাকার ঘটনা। সুকান্ত মজুমদারের নাম করে এইমসে চাকরির টোপ, চারজনের কাছ থেকে প্রায় 3 লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল এক বিজেপি নেত্রীর বিরুদ্ধে। অভিযুক্ত বিজেপি নেত্রীর নাম তনু খাস্তগীর। তিনি উত্তর 24 পরগনার ব্যারাকপুরের মহিলা মোর্চার জেলা সম্পাদিকা, বাড়ি উত্তর 24 পরগনার হালি শহরে। অভিযোগ, কল্যাণীর সগুনা অঞ্চলের চারজন বাসিন্দার কাছ থেকে এইমসে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে প্রায় 3 লক্ষ টাকা হাতিয়ে নেন তনু খাস্তগীর। অভিযোগ, বিজেপি নেতা সুকান্ত মজুমদারের নাম করে 2 মাসের মধ্যে এইমসে চাকরি পাইয়ে দেবেন বলে জানিয়েছিলেন তনু। কিন্তু 8 মাস কেটে গেলেও চাকরি হয়নি চাকরি প্রার্থীদের। চাকরি প্রার্থীরা জানান, রবিবার এইমসে আর একজনের চাকরি করে দিতে হবে বলে টাকার প্রলোভন দেখান তনুকে। তিনি এইমসে হাজির হন। সেই সময় চাকরি প্রার্থীরা টাকা ফেরত চান তনুর কাছ থেকে, কিন্তু তা দিতে না পারায় তনুকে আটকে গয়েশপুর পুলিশ ফাঁড়িতে খবর দেন চাকরি প্রার্থীরা। পুলিশ সূত্রে খবর, গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত মহিলাকে, তদন্ত চলছে।
কে পাঠিয়েছে আপনাকে? দিদি, কল্যাণী কে পাঠিয়েছে আপনাকে?
কল্যাণী অম্বিকা রায় আছে তো চোর, আর কে চোর আছে?
কে কে দিদি, এমনি থেকে ক টাকা নিয়েছেন?
ফাল্গুনি পাত্রের চাল, এগুলো ফাল্গুনি পাত্রের চাল, ঠিক আছে?
কল্যাণী কে পাঠিয়েছে?
টাকা নিয়েছে কারা? কল্যাণী সবাই জানে, সব জায়গায় পুরো পোস্টার পড়েছে।
কল্যাণী কে নিয়েছে? কল্যাণী কে নিয়েছে?
এই কদিন আগে কল্যাণী কাকে ভাইরাল হয়েছিল?
কল্যাণী কে নিয়েছে? ওঠাও না, মাঝখানে মাঝখানে ওঠাও।
এই কল্যাণী কদিন আগে কার ভাইরাল হয়েছিল?
কল্যাণী কে টাকা নিয়েছে?
অসীম সরকার কার ভাইরাল করেছিল?
সাইড দাও ভাই। কি নাম বলুন?
রাস্তায় পোস্টার পড়বে।
নাম বলুন, নাম বলুন, নাম বলুন।
নাম আমি কেন বলবো আপনাদের? নাম সবাই জমা দেবো থানায়।
ক টাকা নিয়েছেন?
টাকা আমি নিইনি এক পয়সাও। আমি কেন টাকা নেবো? আমি টাকা লোককে দিই, আমি কারোর কাছে টাকা নিই না।
আপনি কি কাজ করেন? তো করে
হ্যাঁ, ওনাকে জিজ্ঞেস করলে ভালো হয় না? আমি পার্টি,
এই যে এইমসের চাকরির জন্য টাকা নিয়েছে আপনার মিসেস, আপনি জানতেন না? আপনি কি কাজ করেন?
আমি হচ্ছে এনবিএফসি কোম্পানিতে কাজ।